আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ করলার জমিতে একটা লোক নিয়েছি, শ্রমিক নিয়েছি। করলার জমিতে ঘাস হয়েছে অনেক, এই ঘাসগুলো পরিষ্কার করার জন্য তো আমি সেই জমিতে যাচ্ছি এখন। দেখি শ্রমিক তার কাজ কত দূর করলো বা কতটুকু আছে সেটা দেখার জন্য যাচ্ছি। তো সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, এই দেখুন আমাদের পাশের জমিতেই আমার এক প্রতিবেশী কত সুন্দর আলু চাষ করেছে। আলুর পাশাপাশি মিষ্টি কুমড়া গাছও দেখতে পাচ্ছি আমরা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি পেঁয়াজ। কি অপরূপ একটা দৃশ্য, একই জমিতে আলু, মিষ্টি কুমড়া এবং পেঁয়াজ। তো কৃষক কতটা চতুর হলে এই কাজটি করতে পারে আপনারা ভাবতে পারেন।
এখন দিলে ওই যে ব্যাগ নিয়ে এসে দাও কুসুক। এ নতুন গাড়া লম্বা, নতুন গাড়া।
হ্যাঁ, এই তোমার ইয়ে পাট বুনছিল না, পাট তোলার পরেই এই ঘাস দেওয়া আছে, তাও তো মোটামুটি ভালোই থোপ আছে।
হুম, ছাড় দাও, হ্যাঁ ছাড় দাও, ছাড় দাও,
ইউরিয়া দেবো না, কতখানি দিব, কতখানি দিব?
হ্যাঁ দাও। হুম, ঘাসে ঘাস।
ভালোই কিন্তু থোপ আছে। কিন্তু জমি তো মনে করো যে এটা 5 শতক 6 শতক জমি, তার মধ্যে মনে করো যে ধরো 2 শতক তো আলু আর হলে তোমার ইয়ে দেওয়া আছে।
আরে ওটার সাথে তো না, আমি অন্য সব করছি। একটু দূর থাকলো না, ঘাস থেকে মারি উঠলো না, ও যে নাই যে।
তা তো ঠিক, রোদ নাই এর কয়া লাভ আছে।
দাও।
কতখানি দিব?
ঘাস সার বেশি হয়ে যাবে, কিন্তু একবার না দেয় দুই তিনবারে দাও।
এখন আপাতত কতখানি দিব?
এখন দরকার 2 কেজি দাও।
কেজি পাঁচেক?
এখন আবার 2 কেজি সার দাও, 2 কেজি দাও।
হ্যাঁ, 2 কেজি। তাহলে কালকে সাথে একবারে নিয়ে আসবো নি।
হ্যাঁ
এক ওই ইয়ে আলু শুদ্ধ 3 কেজি দিই নাকি?
দেওয়া যায়।
দেওয়া যায়?
আলু তো দাও, উষ্ণ তো দাও।
ইউরিয়া ঘাস তো দিই
তাও তো উষ্ণ ড্যাব দেওয়া নাই, বিড়ে দান দেওয়া না।
ওষুধ।
হ্যাঁ ইউরিয়া দিলে করলে ও বোট ধন্দা নাকবে, যেহেতু বর্ষা দিন থিয়ে খাবি। ওষুধ ভুলে তো জানি ইউরিয়া দেওয়া না। আমি কুমুমের বাজার তা করলাম না।
ও ওখানে বাকি, ওই ওর বেড়ার সাথে বাকি আছে।
ও ওখানে আসল জায়গায় বাকি আছে,
হ্যাঁ, ওখানে বাকি আছে, ওখানে বলে ইয়ে ইয়ে করছে বলে।
তাহলে আসল জায়গায় বাকি আছে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের পাশের জমিতেই এই ভুট্টার চারা লাগানো হয়েছে। দেখুন কি বাম্পার ফলন হয়েছে ভুট্টার। ভুট্টার মাঝে মাঝে আবার সরিষাও দেখতে পাচ্ছি, আবার দেখতে পাচ্ছি এই পাশে ধনে পাতা বীজ রাখার জন্য গাছ রেখে দিয়েছে। আর এই পাশের জমিতে ভুট্টা চাষ করেছে। মাঝে মাঝে ইউ দেখতে পাচ্ছি, ধনে পাতাও দেখতে পাচ্ছি। ধনে পাতা গাছগুলো ছোট ছোট। তো সুপ্রিয় দর্শক, আমরা যে ছেলেটির সাথে কথা বললাম উনি আমাদের আজকের শ্রমিক, ওনাকেই নিয়েছিলাম এই করলার জমিতে ঘাস পরিষ্কার করার জন্য। করলার জমিতে অনেক ঘাস হয়েছে। এই হলো করলার গাছ, আর দেখুন কত ঘাস। মূলত এই ঘাস ওঠানোর জন্যই একটা লোক নিয়ে শ্রমিক নিয়েছিলাম।
আর এই ঘাসটি এখনও পরিষ্কার করা হয়নি, জমিটি এখনও পরিষ্কার করা হয়নি। আগামীকাল এই জমিতে আমরা ঘাস পরিষ্কার করে পরে মাটিগুলো সমান করে দিয়ে আমরা এই খ্যারগুলো এই করলা গাছের নিচ দিয়ে বিছিয়ে দেব। এই হলো সেই খ্যার। তো এই খ্যার দিয়ে হবে না, আরও লাগবে।